কালীগঞ্জে টার্গেট করে মোলান্দা গ্রামে একেবারে বোমাবাজি, তৃণমূল কর্মী সমর্থকদের, সিপিআইএম কর্মী সমর্থকদের বাড়িতে বাড়িতে এক বালিকার মৃত্যু। আর তারপরে আজকে ফরেনসিক টিম গেল, সেই ফরেনসিক টিম গিয়ে বিভিন্ন নমুনা সংগ্রহ করলো। ফরেনসিক টিম, ফরেনসিক টিমের সদস্যরা দেওয়ালে গুলি চলেছিল, বোমা চলেছিল, সেই সমস্ত কিছু খতিয়ে দেখে সমস্ত কিছু নমুনা সংগ্রহ করলো। কোন কোন বিষয়কে গুরুত্ব দিল সমীরের সাথে কথা বলবো। কোন কত কতগুলো বাড়ি থেকে নমুনা সংগ্রহ সমীর?
দেখো অয়নদা, আজকে ঠিক এগারোটা দশ নাগাদ তিন সদস্যের একটা ফরেন্সিকের দল মোলান্দি গ্রামে পৌঁছয়। প্রথমেই তারা যান মিতার বাড়িতে এবং যে উঠোনে মৃতদেহ পড়েছিল সেই উঠোনের মাটি থেকে রক্তের নমুনা সংগ্রহ করেন এবং যে বোমার টুকরো পড়েছিল বা বারুদ পড়েছিল সেগুলো সংগ্রহ করেন। এর পাশাপাশি মৃতের পরিবারের সঙ্গে কথা বলেন। এরপর সেখান থেকে বেরিয়ে এসে ওই পাড়াতেই আরো বেশ আট থেকে দশটি বাড়িতে বোমাবাজি করা হয়েছিল, রাস্তাতে বোমাবাজি করা হয়েছিল এবং বাড়ির দেয়ালে বোমাবাজি করা হয়েছিল। সেই এলাকার নমুনাগুলো কিন্তু সংগ্রহ করা হয়।
আচ্ছা,
এর মধ্যে মসলেম শেখের বাড়িতে রান্না করে বোমাবাজি করা হয়। বোমার আঘাতে কিন্তু বাসনপত্র তুবড়ে গিয়েছিল, সেই বাসনপত্রগুলো খতিয়ে দেখা হয়, সেখান থেকে নমুনা সংগ্রহ করা যায় হয় এবং যে দেওয়ালে বোমার আঘাত হয়েছিল সেখান থেকে নমুনা সংগ্রহ করা হয়।
ঠিক।
অয়নদা,
ফরেনসিক বিশেষজ্ঞ কি বলছেন দেখাবো, তবে তার আগে আরো ছবি দেখাবো। দেওয়ালে দেওয়াল থেকে নমুনা সংগ্রহ তো আছেই, যে বাসনপত্রগুলো তুবড়ে গিয়েছিল সেই বাসনপত্র থেকে নমুনা সংগ্রহ,
এই তো এখানে মেরেছে, ছটকি যেয়ে পড়ে গেছে।
ঘটনাস্থলে নমুনা সংগ্রহে ফরেনসিক টিম। দেখুন, বোমার আঘাতে এইভাবে বাসনপত্র তুবড়ে গেছিল। ফরেনসিক বিশেষজ্ঞরা কি বলছেন দেখুন।
যেটুকু যা এক্সিবিট কালেকশন করার আমরা করতে বলেছি এবং এই এক্সিবিটগুলো টেস্ট করে তবেই কিছু বলা যাবে।
কি কি পাওয়া গেল?
যেটা পাওয়া গেছে সেটা তদন্তের স্বার্থে এখন বলতে পারছি না।
যে বিস্ফোরকগুলো ছিল সেগুলো কি
কতটা ভয়ঙ্কর?
এই এগুলো পুরো টেস্ট না হলে কিছু বলতে পারবো না।
আরো একজন গ্রেফতার, চারজন গ্রেফতার হয়েছিল এর আগে, আরো একজন গ্রেফতার, এ হচ্ছে মূল অভিযুক্ত আনোয়ারের ছেলে শরীফুল। টোটাল পাঁচজনকে গ্রেফতার করলো, কিন্তু মূল অভিযুক্ত আনোয়ার কোথায়? আর আনোয়ার কে, শরীফুল কে? সমীর?
দেখো, এই আনোয়ারকে কিন্তু আগেই পুলিশ গ্রেপ্তার করেছে এবং তার ছেলে শরীফুলকে গতকাল রাতে গ্রেপ্তার করেছিল এবং এই ঘটনায় এ পর্যন্ত মোট পাঁচজনকে পুলিশ গ্রেপ্তার করলো, মোট চব্বিশ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছিল।
আচ্ছা,
প্রথম দিনকে কিন্তু আদর আলী শেখকে পুলিশ গ্রেপ্তার করেছিল এবং ওই রাতেই আনোয়ার
এই আনোয়ার এবং শরীফুল দুজনেই কি তৃণমূল কর্মী? এবং তার সঙ্গে সঙ্গে যে চব্বিশ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের, তারা কোথায় আর বাকি?
এবং ঘটনার পর থেকে প্রত্যেকে পলাতক ছিল, চারজন পুলিশ গ্রেপ্তার করেছিল, এরাও পলাতক ছিল। গোপন সূত্রে পুলিশ খবর পায় যে এই যে আজকে যে আরো শরীফুল যে গ্রেপ্তার হয়েছে সে গোপন আত্মগোপন করে আছে খাঁপাড়া এলাকায় এবং সেখানে গিয়ে পুলিশ রাতে অভিযান চালায় এবং তাকে গ্রেপ্তার করে আজকে আদালতে পাঠানো হয়েছে। এবং বাকি এখনো উনিশ জন কিন্তু অধরা, তাদের খোঁজে পুলিশ তল্লাশি চালাচ্ছে এবং ধৃতকে আজকে কৃষ্ণনগর জেলা আদালতে পাঠানো হয়েছে এবং সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়েছে। অয়নদা।
বেশ, মায়ের কোল খালি করেছে যারা, তাদের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ করুক পুলিশ।
ফরেন্সিক দলের টিম আসলো, কি মনে হচ্ছে তদন্ত ঠিকঠাক হচ্ছে?
এখন তো আমার মনে হয় যে তদন্ত ঠিক হচ্ছে।
এখনো পর্যন্ত মাত্র পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে, এখনো উনিশ জন অধরা।
হ্যাঁ, হুম, তাদেরকে গ্রেপ্তার চাই। বাকি মানে যত রকম তাদের বড় ধরনের শাস্তি ওদের চাই আমি। হ্যাঁ, তাদের ফাঁসি হোক।
আপনারা মোটামুটি সন্তুষ্ট এই যে তদন্ত এখনো পর্যন্ত যা হচ্ছে?
হ্যাঁ, এই নমুনাগুলো যেগুলো সব সন্তুষ্ট এগুলো। আর সিবিআই হলে আর তো ভালো হয়। চাচ্ছি যে সিবিআই আসুক, সিবিআই তদন্ত করুক, সঠিক তদন্ত আমরা চাই।
জালে সিম জালিয়াতির পান্ডা, এ হচ্ছে সাইফুল গাজী এর নাম। এ হচ্ছে সিম জালিয়াতির পান্ডা। সিম জালিয়াতি বারাসাতে নাম্বার পোর্টের নামে সিম জালিয়াতি করত। কিভাবে করত, কারা, কতজন মানুষ এর খপ্পরে পড়েছে এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে জিয়াউল?
সৈফুল গাজী হাসনাবাদের বাসিন্দা, অর্থাৎ এর খপ্পরে পড়েছে এখনো পর্যন্ত পঞ্চাশ জন। তারা বিভিন্ন সময় অভিযোগ করেছেন সাইবার প্রতারণা হয়েছে, তারা প্রতারণার শিকার হয়েছেন।
বাবা,
মূলত বিভিন্ন জায়গায় দেখা যায় যে ছাতা খাটিয়ে সিম পোর্ট করা হচ্ছে বা টোটো অটোয় করে মাইকিং করা হচ্ছে যে সিম পোর্ট করলেই দেওয়া হবে দু লিটারের কোল্ড ড্রিঙ্কস বা ছাতা বা বালতি দেওয়া হবে।
ঠিক ঠিক, হ্যাঁ, আচ্ছা,
ফলে অনেক মানুষ তারা এই সিম কার্ড তারা পোর্ট করতো এবং যখনই পোর্ট করতো তাদেরকে সেই পোর্ট নাম্বার অন্য কোনো কোম্পানিতে যেত না, অর্থাৎ তাদেরকে বিভিন্ন রকমভাবে হ্যারাসমেন্ট হতে হতো। এবং যখন এই কোম্পানি অর্থাৎ এই সাইফুলকে জিজ্ঞাসাবাদ করতো বলতেন, তখন তিনি বলতেন যে বিভিন্ন রকমভাবে সমস্যা, অর্থাৎ বায়োমেট্রিক সমস্যার জন্য সিম কার্ড পোর্ট হচ্ছে না। কিন্তু সেই সিম কার্ডগুলো চলে যেত যারা অপরাধ জগতে, সাইবার অপরাধ জগতের লোক, তাদের হাতে চলে যেত। সেখানে মোটা অঙ্কের টাকা বিক্রি করতো এবং সেখান থেকে সেই সিম কার্ড ধরেই প্রতারণা করতেন বিভিন্ন যারা সিম পোর্ট করতেন। এই ধরনের প্রায় পঞ্চাশ জনের কাছ থেকে মোটা অঙ্কের টাকা সিম কার্ড পোর্ট করার জন্য তারা এই সাইবার অপরাধীর কাছ থেকে বিক্রি করেছেন।
আমার
এবং ইতিমধ্যেই সাইবার অপরাধ অর্থাৎ সাইবার দমন শাখা বারাসাত তাদের কাছে অভিযোগ হয়, সেই অভিযোগের ভিত্তিতেই হাসনাবাদের যুবক অর্থাৎ সাইফুল গাজী তাকে গ্রেপ্তার করেছে এবং তিনি স্বীকার করেছেন এই অপরাধের সঙ্গে যুক্ত এবং তিনি বিভিন্ন কোম্পানির এজেন্ট হিসেবেই কাজ করতেন।
ওকে,
ফলে প্রচুর মানুষ প্রতারিত হয়েছেন এবং তাদের কাছ থেকে সাইবার প্রতারণা অর্থাৎ তাদের কাছ থেকে টাকা হাতানো বা বিভিন্ন রকমভাবে ওটিপি দিয়ে সেখান থেকে কিন্তু টাকা হাতানো হতো, এমনটাই অভিযোগ।
যাক, মানুষ অন্তত শান্তি পেলেন এ এই পান্ডা গ্রেফতারে।
ইতিমধ্যেই কিন্তু সাইফুল।
পরপর সেঞ্চুরি, পরপর হাফ সেঞ্চুরি, অনেক দেখেছি আমরা, হাততালি দিয়েছি। জগৎবল্লভপুরে বিরাট সাফল্য, বত্রিশ বছরে চুরিতে হাফ সেঞ্চুরি পার। হ্যাঁ, সিরিয়াল চোর, বত্রিশ বছর বয়স মাত্র, দু হাজার আঠেরো থেকে চুরি। বত্রিশ বছর বললে হবে না, দু হাজার আঠেরো থেকে শুরু করেছে চুরি ছিনতাই, আর দু হাজার পঁচিশ সাত বছরে সেঞ্চুরি পার, হাফ সেঞ্চুরি পার। কথা বলবো প্রতিনিধি দেবাশিসের সঙ্গে। দেবাশিস, সাত বছর ধরে চুরি করলো, সাফল্য মিলল কি করে? পুলিশ প্রশাসন কি করছিল?
দেখো, পুলিশ প্রশাসনের আগেও কিন্তু একে আটকানোর চেষ্টা করেছে, কিন্তু মনে হচ্ছে ব্যর্থ বোলার হিসাবেই পুলিশকে থাকতে হয়েছে।
আচ্ছা
অবশেষে সফল বোলার হিসাবে জগৎবল্লভপুর থানা যা কিন্তু সেঞ্চুরি হয়তো আটকাতে পারবে, তার কারণ তার বিরুদ্ধে একাধিক কড়া কড়া মামলা, সেই মামলায় কিন্তু রুজু করেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। দু হাজার আঠেরোর পর থেকে প্রতি মাসে পালা করেছে চুরি ছিনতাই করতেন।
আচ্ছা,
প্রতি মাসে একটা দিন সে বাঁচত, সেই দিনকাই তিন থেকে পাঁচটি ছটি যখন সুযোগ পেত একসঙ্গে চুরি ছিনতাই করে সে এক মাসের জন্য গা ঢাকা দিয়ে দিত এবং সেই টাকায় চলতো ফুর্তি, এবং ফুর্তি টাকা পড়ালেই ফের আবার একটা দিন আবার কোনো।
ধরা পড়ার পর কি বলল দেখি, তারপরে তোমার কাছে আসছি। ফুর্তি চলতো ওই ইনকামে, বাহ।
কি কি ছিনতাই করেছো?
এই চেন ছিনতাই করেছিলাম।
ক- কোথা থেকে?
বল গেছে।
তা কিভাবে করেছিলে?
যেতে যেতে রাস্তাতে মেরেছিলাম।
কিসে করে এসেছিলে?
বাইক করে।
বাইকে করে। কজন ছিলে?
একজনে।
তুমি করেছো ছিনতাই?
হ্যাঁ।
আরো একবার চলে যাবো দেবাশিসের কাছে। দেবাশিস, কোথায় বাড়ি, পরিচয় কি?
দেখো, মূলত এ পাঁচলা থানায় বাড়ি, এবং তোমাকে বলে রাখি পনেরো দিন আগে উলুবেড়িয়া থানা একটি ছিনতাই মামলায় তাকে গ্রেপ্তার করে, তার তিন দিনের মধ্যে সে জামিন পায়।
আচ্ছা
তো আবার জগৎবল্লভপুরে যখন ছিনতাই করে সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু পুলিশ তাকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে। আর এই যে ছিনতাইয়ের টাকা, সেই টাকা কিন্তু ব্যবহার হতো উকিলের ক্ষেত্রে, অর্থাৎ কোর্ট থেকে জামিন নিতে উকিলের পিছনে খরচ, আর বাকিটা হচ্ছে ফুর্তি। এইভাবেই তার জীবনযাপন চলতো এবং অবশেষে জগৎবল্লভপুর থানার পুলিশ দীর্ঘদিন ধরে তাকে খুঁজছিল একাধিক মামলায়, একটি আধটি নয়, একাধিক মামলায় অভিযুক্ত এই শেখ মিরাজ, যাকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়েছে জগৎবল্লভপুরের তরফ থেকে, এবং তার থেকে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র, ধারালো অস্ত্র এবং চুরি হওয়া টাকা।
আচ্ছা,
অয়নদা।
মাথা কিন্তু পরিষ্কার, আগ্নেয়াস্ত্র, ধারালো অস্ত্র, চুরি হওয়া টাকা সব উদ্ধার হলো, কিন্তু আইনজীবী রাখতো একেবারে টাকা দিয়ে, এই ছিনতাই চুরির টাকা দিয়ে আইনজীবী রাখা হতো, তার সঙ্গে সঙ্গে ফুর্তি আরেক দিকে, ফুর্তি আর আইনজীবী, ব্যাস।
এসে আমাকে ছুরি দেখিয়ে টাকাটা ছিনতাই করে নিয়েছিল। টাকা ছিল, মোবাইল ছিল। আমি দোকান বন্ধ করে আসছিলাম, পঞ্চাশ হাজার টাকার মতো। বললে যা টাকা পয়সা আছে দিয়ে দে, কিন্তু তারপরে টাকা পয়সাটা দিইনি বলে একটা মুখে ঘুষি মারলো, পড়ে গেলুম, ব্যাগটা ছিনতাই করে নিয়ে চলে গেল।